আক্তার, আপনাকে ধন্যবাদ আমাদের কমেন্ট করার জন্য। শেয়ার করতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। দেখুন, একেবারেই এখন যে আনা তোলা হচ্ছে নৌপরিবহন মন্ত্রী শাজাহান খান, হেলমেট দিয়ে তাকে যে পরিমাণে একেবারে যখন দেখবে শাজাহান খান, সেই শাজাহান খানকে একেবারে নিশ্চিত নিরাপত্তায় তাকে আনা হচ্ছে এবং সেই পরিস্থিতি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে নৌকা একেবারে পরিস্থিতি। আজকে কিন্তু সাধারণ জনতা নেই, উৎসুক জনতা নেই। যেভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার একেবারে পরিবেশ নেই। সেই শাজাহান খানকে এখনই আদালতে তোলা হচ্ছে এবং সেই আদালতে তোলবার চিত্র আপনাদের দেখাবার চেষ্টা করছি। দর্শক, আমাদের সঙ্গে থাকুন এবং পরিস্থিতি দেখার চেষ্টা করুন। তোলার বা সেই পরিস্থিতি নিশ্চয়ই আপনাদের দেখাবো এবং সেটি আমরা আপনাদের সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, আমাদের দেখার চেষ্টা করুন, আমরা একেবারে সরাসরি।